স্বামী-স্ত্রী মিলে ঘরের ভিতরে একসাথে প্রচণ্ড সময় ব্যয় করুন।
আমার আর দুইটা গুড়ি আছে,
যতটা সময় আপনি বাইরে ব্যয় করবেন, যদি কোনো কাজ ছাড়া ওই সময়টা আপনি ঘরে ব্যয় করুন, এতে খুবই লাভবান হবেন।
দাও। কি ছয় আপনার এইখানে আসে আর কি।
কি লাভবান হবেন সেটা তো বুঝতেই পারেন।
6 1 2 পিছনে আই আমার,
আপনার ফ্যামিলিকে আপনি যত বেশি সময় দিবেন তত বেশি আপনার জন্য ভালো হবে।
এই যে স্টারের দিকে।
কারণ ফ্যামিলি যদি ঠিক থাকে সারাদিন মাথাটাও ঠান্ডা থাকে ভাই। বাইরের লোকজনের সাথে ব্যবহার, চলাফেরা সব কিছু করতে, যে কোনো কাজ কাম করতে যখন দেখবেন যে আপনার ফ্যামিলি একবারে ঠিক আছে, তখন মনে করবেন যে আপনার কাছে সব কিছু ভালো লাগবে।
তাই আপনি বাহিরে যদি কোনো কাজ না থাকে, বাহিরে সময় না দিয়ে
আচ্ছা ঠিক আছে, দুই চোখা দুই স্টার হয় না পড়ে পারে
যেই সময়টা আপনার বেকার আছে এই সময়টা ঘরে দিন, ফ্যামিলির সাথে এনজয় করুন একসাথে, দেখবেন খুব ভালো লাগবে।
তাহলে। আচ্ছা ঠিক আছে, 3
আমরা ছেলে মানুষ সারাদিন মনে করেন যে বাইরে কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, ডিউটি নিয়ে ব্যস্ত থাকি।
পাঞ্জা কোন কই?
আর যখন মেয়েরা ঘরে একা থাকে তখন মনে করেন যে মোবাইলটাই সঙ্গী হিসাবে বেছে নেয়। তো মোবাইলে কোথায় কার সাথে কথা বলে, চ্যাটিং করে, এসব কিছু তো আর আমরা জানি না, দেখি না।
আচ্ছা যাক, একটা কাটছে তো তোমার আম্মা। আচ্ছা ঠিক আছে, মনে রেখো, আমিও আইতাছি।
তো যখনই আপনি সুযোগ পাবেন তখনই ঠিক ঘরে সময়টা দিন, দেখবেন ভালো লাগবে।
200 কানা সাল দিয়া লও, দেও এবার সালটা দাও।
এতে একজন আরেকজনের প্রতি অনেকটা আকৃত থাকবে, বাহিরের দিকে নজর কম যাবে, নজরটা সবসময় ঘরেই থাকবে। এমন কিছু সৃষ্টি করুন ফ্যামিলির ভিতরে যেন আপনার ফ্যামিলি আপনার উপর খুব আকৃষ্ট থাকে, কোনো কিছুতেই যেন অসন্তুষ্ট না থাকে।
একটা হয়ে যায়। 6। আমি কিন্তু টিপে মারি না, দেখছো?
যত বেশি অ্যাক্টিভ থাকবেন ততই ভালো হবে।
2 6। আরে প্রতিটা গুড়ি লড়, এই যে 2 6
কারণ মানুষ কিন্তু অভিমান করেও অনেক সময় অভিমানের করতে করতে অনেক দূরে চলে যায়।
4
দেখা গেছে কি অভিমান কেটে গেলেও আর আসা সম্ভব হয় না।
2 6 আরেক 6।
এজন্য আপনি ফ্যামিলিকে সব সময় সন্তুষ্ট রাখতে চেষ্টা করুন। দেখেন যে সময়টুকু ছুটি পাইছি, বাইরে কাজে যাই নাই, অথচ ফ্যামিলিকে নিয়ে ঘরের ভিতরে
হ্যাঁ 2 6 শেষ।
একটা এনজয় করতেছি, খুব ভালো লাগে।
হ্যাঁ 2 6 দিয়ে কাটে, দুইটা 6 বাঁচা লেছে।
যেমন এই যে দেখেন, সময় পেলাম, কি করলাম, বাইরে ঘুরতে গেলাম না, একটা লুডুর কোট কিনে ফ্যামিলিকে নিয়ে ঘরের ভিতরে বসে গেলাম। সময় কাটলো, খেলাধুলা হলো, মনটা ভালো রইল।
কি রে আমার 3 4 টাকাটা। হ্যাঁ সাল তো দিতার মন।
তো আপনিও ঠিক এই কাজটি করেন, ফ্যামিলিকে সময় দিন। তো ভাইয়া আপনি কোন জায়গা থেকে, স্যার ম্যাডাম আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ অনুগ্রহ করে কমেন্ট বক্সে একটু জানান।
দাও চাল দাও।
কারণ আপনি যদি একটা কমেন্ট করেন বা যদি এই ভিডিওটা একটু সাপোর্ট করেন তাহলে আমরা আরও উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য।
6 6 কাটা।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দাঁড়াও চাল দিয়া।
আপনি যেখানেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, ইনশাআল্লাহ দোয়া রইল। দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম।